মাত্র 15 টাকা থেকে শুরু আমার এখানে ভাই।
শুধুমাত্র 15 15 15 15 15 15, মাত্র 15 15 টাকা।
15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা। দেখছেন ভাই, হাজার হাজার গেঞ্জি ভাই আমার এখানে দেখেন, বাচ্চা, বড় কলার, বড়দের কলার, বড়দের গোল গলা, বড়দের টি শার্ট দেখেন, দেখেন মালের কোয়ালিটি দেখেন, সেই ডিজাইন ভাই, দেখছেন?
ও খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই।
জি জি,
তিনটা সাইজ, 3 12 36 পিসের এসে মাত্র 30 টাকা পিস। এই যে দেখেন, এটা হলো 10-12 বছরের সাইজ। হ্যাঁ ভাই, আমাদের এই মালগুলো সব হলো 100 পিসের বান্ডিল ভাই।
100 পিস
এটা 3 সাইজ ML XL, অনেক সুন্দর ডিজাইন দেখেন, কাপড় দেখেন ভাই।
দেখেন কালেকশনটা দেখেন,
তাহলে কালার হবে সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে। রেট পড়বে মাত্র 75 টাকা পিস। এই মালটা কালার হবে কটা?
থেকে 30টা।
সর্বনিম্ন 20 থেকে 30টা, রেট পড়বে মাত্র 100 টাকা পিস। এগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে 100 টাকা পিস। হ্যাঁ ভাই, বাচ্চাদের 3 কোয়ার্টার। হ্যাঁ ভাই, 4 বছর, 6 বছর, 8 বছর বাচ্চাদের টি শার্টের ভিতরে ভাই।
বাচ্চাদের 3 কোয়ার্টার,
হ্যাঁ, টি শার্ট পোলাবাইন টিকটক করে না, এই ডিজাইন এই মালগুলো আর কি, কিছু কথা বুঝছেন?
বাচ্চাদের টি শার্ট। ওরে আচ্ছা, সব ক্যাটাগরি আছে।
হ্যাঁ, সব আইটেম আছে। এই দেখেন 45 টাকা পিস, সর্বনিম্ন কালার হবে 20 থেকে 25টা কালার।
45 টাকা পিস, 25টা।
মাত্র 8 থেকে 10 হাজার টাকার বিনিময়ে তাকে ব্যবসা আমি এমন ভাবে সুন্দর করে স্টার্ট করে দিব, সে ব্যবসাটা করে ইনশাল্লাহ খেতে পারবে। সে বেচতে পারতেছে না, ও দুই আইটেম পাল্টায় সে রানিং আইটেমটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে না, রিস্ক নাই।
ব্যবসাটা কোনো রিস্ক আছে? এই যে দেখেন, এটাও 65 টাকা রেটের মাল, কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে এগুলার।
এটা 65।
হ্যাঁ ভাই, এই যে এটা হলো পকেট সিস্টেম ভাই, এই পকেট গোল গলা আর কি এগুলো।
আচ্ছা, পকেট সিস্টেম থাকবে।
হ্যাঁ, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। হ্যাঁ, এগুলো হলো মোটা মানুষের জন্য আর কি।
আচ্ছা সুন্দর।
হ্যাঁ ভাই, ওভার সাইজ, যারা মোটা মানুষ তাদের জন্য মালগুলো। হ্যাঁ ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম মন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমার ব্যবসায়ীরা কিন্তু ভালো নাই।
হ্যাঁ ভাই, আপনার ব্যবসা ভালো নাই কেন?
হ্যাঁ, তারা সব জায়গায় যায় মাল দাম বাড়তি, দাম বাড়তি, আপনার কাছে কম দামের জন্য ভাই।
ইনশাল্লাহ ভাই, আপনি দেখেন আমার ভিডিওটা, আপনি ধৈর্য সহকারে দেখেন, প্রত্যেকটা মাল আমার রেডি কমে আছে এখানে ভাই।
সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
মাত্র 15 টাকা থেকে শুরু আমার এখানে ভাই, মাত্র 15 টাকা থেকে শুরু ভাই, শুরু হয়েছে ভাইয়া।
শুধুমাত্র 15, মাত্র 15 টাকা থেকে শুরু। দেখেন এখানে তো শার্ট প্যান্ট গেঞ্জি সব পাবেন একেবারে পাইকারি, মাত্র 15 টাকা থেকে শুরু।
জি ভাই, 15 টাকা থেকে শুরু।
তো মন্টু ভাই প্রথমে কি দেখবো আজকে আমরা?
প্রথমে আসলে আমরা একদম লরেন্স থেকে শুরু করি ভাইয়া, একবার লরেন্স 15 টাকা যেটা বলছি না, সেটা থেকে আমরা শুরু করি আর কি।
একেবারে লো রেঞ্জ। আচ্ছা 15 টাকা থেকে শুরু করি।
জি ভাই, এই মালটা আছে না, এটা হলো লেডিস জিরো সাইজ প্যান্ট ভাই, জিরো সাইজ প্যান্ট মাত্র 15 টাকা এটা পিস।
আচ্ছা হ্যাঁ, লেডিস জিরো সাইজ, এর কতগুলো কালার হয়?
এটা কালার আছে অনেক ভাই, এটা অনেক 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
15 15 15 15 15 15 15, মাত্র 15, 15 টাকা।
দেখছেন, এটা হলো 12 পিস করে বান্ডিল, যে যে কয় বান্ডিল নিব নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমি যাইতেছি ফ্যানের ভিতরে, এটা হলো বাচ্চাদের ফ্যান আর কি। হ্যাঁ ভাই, এটা হলো 3 সাইজ, 2 সাইজ 6, 2 সাইজ 6, 3 12 36 পিসের রেশু, মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
বাচ্চাদের প্যান্ট। আচ্ছা আচ্ছা, 6। আচ্ছা, মাত্র 25 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমি যেতেছি আবার লেডিস ফ্যানের ভিতরে। হ্যাঁ ভাই, এটা 3 সাইজ ভাই, 2 সাইজ 6, তিনটা সাইজ, 2 সাইজ 6, এক সাইজে 12 পিস করে বান্ডিল, 3 12 3 0 36 পিসের রেশু ভাই।
আপনার লেডিস 300। আচ্ছা 6। আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
শুধু 25।
তারপর আমি যেতেছি এই যে প্যান্টের ভিতরে আরেকটা। হ্যাঁ ভাই, এটা হলো পলি করা আর কি, কলিফন বলি আমরা এটাকে, যারা এই মালটা বিক্রি করে তারা বুঝে আসবে।
আচ্ছা, কলিকট।
হ্যাঁ, এটারও তিনটা সাইজ, 2 সাইজ 6, তিনটা সাইজ 3 12 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা পিস।
আচ্ছা, 6, 35 টাকা।
হ্যাঁ ভাই, তারপর আমি যদি বাচ্চাদের 3 কোয়ার্টার।
আচ্ছা,
হ্যাঁ ভাই, 4 বছর, 6 বছর, 8 বছর, তিনটা সাইজ, 318 পিসের রেশিও।
বাচ্চাদের 3 কোয়ার্টার। 8 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে?
এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস মাত্র। আচ্ছা,
তারপর আমি যেতেছি বাচ্চাদের টি শার্টের ভিতরে ভাই, হ্যাঁ টি শার্ট, এই যে 2, 4, 6, এটা তিনটা সাইজ ভাই, তিনটা সাইজ, 3 12 36 পিসের রেশিও, মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
বাচ্চাদের টি শার্ট তিনটা সাইজ হয় গেঞ্জিতে, 30 টাকা পিস, মাত্র 30 টাকা কেজি।
বা তারপরে আমি যেতেছি যে বাচ্চাদের T shirt 0 size, মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস, 12 পিস করে বান্ডিল থাকে এগুলো, হ্যাঁ ভাই।
zero size, এটা 30 টাকা পিস। আচ্ছা আচ্ছা
তারপরে আমি যেতেছি বাচ্চাদের তিনটা সাইজ মাল আছে, হ্যাঁ ভাই, এটা হলো তিনটা সাইজ, 3 12 36 পিসের রেশিও, 2, 4, 6, তিনটা সাইজ, মাত্র 35 টাকা পিস, 35 টাকা পিস।
আচ্ছা, 6, তিনটা সাইজ থাকবে, 35 টাকা পিস মাত্র।
তারপরে আমি যেতেছি এটা এই যে 2, 4, 6, তিনটা সাইজ, 3 12 36 পিসের এসে মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, 40 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর আমি যেতেছি 10-12 বছর, 10-12 বছর যে একটা মাল আছে না ভাই, এক্সট্রা সাইজ বলে কেউ, এক্সট্রা সাইজ অথবা অ্যাডাল্ট বয়স অনেকে বলে আর কি, হ্যাঁ।
আচ্ছা, এক্সট্রা সাইজ। হ্যাঁ,
এই যে দেখে এটা হলো 10-12 বছরের সাইজ, হ্যাঁ ভাই।
আচ্ছা,
কালার আছে অসংখ্য। আমাদের এই মালগুলো সব হলো 100 পিসের বান্ডিল ভাই, 100 piece bundle.
100 পিস।
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে ভাই, তারা দেখেছে এখান থেকে 10টা, এখান থেকে 10টা, এখান থেকে 10টা, এখান থেকে 10টা, সব আইটেম মিলে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, 100 পিস অর্ডার করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে হলো 45 টাকা পিস ভাই, হ্যাঁ 45 টাকা পিস।
45 টাকা পিস,
সর্বনিম্ন কালার হবে 20 থেকে 25টা কালার, 20 থেকে 25টা।
25টা। ভাই আমি যদি আমার যদি 10,000 টাকা থাকে, আমি কি আপনার সাথে ব্যবসা করতে পারবো?
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, যারা বেকার গ্রামে ঘুরে অথবা যারা চাকরি করে তার পাশাপাশি তারা আমাদের এই ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ, করতে পারবে,
মাত্র 8 থেকে 10 হাজার টাকার বিনিময়ে তাকে ব্যবসা এমন ভাবে সুন্দর করে স্টার্ট করে দিব, সে ব্যবসাটা করে ইনশাল্লাহ খেতে পারবে।
খেতে পারবে।
এবং তার জন্য আরো বিভিন্ন সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ধরেন সে আমার থেকে 10টা আইটেম মাল নিছে, এক আইটেম এক আইটেম এক আইটেম এক আইটেম, দেখা গেছে 2টা আইটেম মাল স্লো, সে বেচতে পারতেছে না, ও 2 আইটেম পাল্টায় সে রানিং আইটেমটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, না রিস্ক নাই।
ব্যবসাটা কোনো রিস্ক আছে? আর কোনো রিস্ক নাই, একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সুযোগ আছে, অনেক সুযোগ আছে।
ঠিক আছে কথা বলছেন, অনেক সুযোগ সুবিধা ভাই।
আচ্ছা,
এই যে দেখ, এটা হলো বড়দের মালা দেখতেছি এবার গাড়ি, এক কালার, বড়দের সলিড বলি আমরা এটাকে, এক কালার আর কি, হ্যাঁ ভাই।
এক কালারের মধ্যে না?
এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এই মালগুলো আমাদের সব হইলো 100 পিসের বান্ডিল, হ্যাঁ ভাই, 100 পিসের বান্ডিল থাকে।
100 পিসের বান্ডেল হয়,
যারা নিবে এখান থেকে 20টা, ওখান থেকে 30টা, ওখান থেকে 50টা, এইভাবে হইলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে।
এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, 60 টাকা পিস,
তারপর আমি যেটা আছি, এটা হলো সিম্পল পিন বলি আমরা এটাকে, হ্যাঁ ভাই, সিম্পল পিন বলি আমরা এটাকে।
সিম্পল প্রিন্ট।
এই যে সামনে একটা পিন থাকবে, খুব সুন্দর একটা পিন দেখেন, সিম্পলের ভিতরে আর কি, হ্যাঁ ভাই।
হ্যাঁ,
এটা কালার আছে সর্বনিম্ন 20 থেকে 30টা, 20 30 30টা।
20 থেকে 30 টাকা হবে এটা।
এগুলা প্রত্যেকটা আইটেম আমাদের 100 পিস করে বান্ডিল থাকে, হ্যাঁ ভাই।
আচ্ছা
যারা নিবে এগুলা তারা সব আইটেম মিলে 100 পিস অর্ডার করলে হবে। আর উপরে যে 500 700 যে জানে তার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 65 টাকা পিস, মাত্র 65 টাকা পিস, হ্যাঁ ভাই।
65 টাকা মাত্র।
তারপর আমি যেতেছি আমার 65 টাকার আরেকটা মাল আছে, হ্যাঁ ভাই, এটা হলো স্টেপটা আর কি।
আচ্ছা, এটার মধ্যে স্টেপ। আচ্ছা, এটা 65।
এই যে দেখেন, এটাও 65 টাকা রেটের মাল, কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে এগুলার, হ্যাঁ ভাই।
আচ্ছা,
এই মালগুলো আমাদের সব মাল হলো 100 পিসের সেটিং থাকে এগুলো, বিভিন্ন কালার মিলানো থাকে এগুলো, হ্যাঁ।
100 পিস থাকবে। আচ্ছা আচ্ছা,
এই আর কি। তারপর যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দিবেন ইনশাল্লাহ, এক পিসও খারাপ দেবো না।
এক পিস খারাপ যাবে না,
আপনার লাগে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, আপনি দোকান এসে নিলেও নিতে পারেন, অথবা কুরিয়ারে নিলেও নিতে পারেন।
নিতে পারবেন। ওকে,
মাত্র 65 টাকা পিস। তারপর আমি যেতেছি বিগলা, হ্যাঁ ভাই বিগলা, এই যে একটা হলো বিগলা মাল অনেকে করে না ভাই, মালটা ফটটা বেশি পড়ে, কি কিছু কথা বুঝছেন, খরচ বেশি পড়ে।
বি গলা। আচ্ছা, খরচ বেশি হয়।
বিগলা মালটা অ্যাভেলেবেল বর্তমানে নাই কিন্তু ভাই, আপনি ফলো করবেন।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, 70 টাকা পিস।
70 টাকা ভি গলা,
কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে, হ্যাঁ ভাই, 70 টাকা পিস।
30টা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমি যেতেছি এবার আমার 80 টাকা রেঞ্জের কিছু মাল আছে, 80 টাকা রেঞ্জের কিছু মাল আছে আমাদের।
80 টাকা।
এই যে এটা হলো পকেট সিস্টেম ভাই, এই পকেট গোল গলা আর কি বলে, হ্যাঁ।
আচ্ছা, পকেট সিস্টেম থাকবে।
এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30, অসংখ্য কালার এগুলার, হ্যাঁ ভাই, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা পিস।
তারপর আমি 80 টাকা রেঞ্জের আমার আরেকটা মাল আছে, হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো বাটন সিস্টেম ভাই, এটা হলো বাটন থাকে এখানে একটা, এখানে বাটন।
আচ্ছা, ও সুন্দর।
এই যে দেখেন কালার হবে এগুলো সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মাল কিন্তু 100 পিস করে বান্ডিল থাকে ভাই।
100 পিস করে বান্ডেল থাকবে।
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সবাইকে মিলে 100 পিস অর্ডার করতে হবে, আর দোকান থেকে আইসা নিলে কমও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কি কিছু কথা বুঝছেন? এই মালগুলো আমাদের 80 টাকা রেঞ্জের মাল, হ্যাঁ ভাই, 80 টাকা।
80 টাকা রেঞ্জ। আচ্ছা
তারপর আমি যেতেছি আমাদের কিছু ওভার সাইজ মাল ভাই, ওভার সাইজ যারা মোটা মানুষ তাদের জন্য এই মালগুলো ভাই।
আচ্ছা, ওভার সাইজ, মোটা মোটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালার।
দেখেন মালের কালার দেখেন ভাই, সেই সেই ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই। দেখছেন কালার ভাই, প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
হ্যাঁ,
এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে, কালার হবে।
20 থেকে 30টা কালার, দেখেন কালারগুলো খুব সুন্দর।
এগুলো হলো মোটা মানুষের জন্য আর কি, হ্যাঁ ভাই, ওভার সাইজ যারা মোটা মানুষ তাদের জন্য এই মালগুলো, হ্যাঁ ভাই।
আচ্ছা,
এটা রেট পড়বে হলো 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা
কালার আছে অনেক, হ্যাঁ ভাই। তারপর আমি যাইতেছি আমাদের প্যাকেটিং মালে যাইতেছি আমি ভাই, প্যাকেটিং যেগুলো আমাদের 2 পিস করে পলি, হ্যাঁ ভাই।
প্যাকেটিং। এই যে এটা কি চায়না কাপড় নাকি ভাই?
এটা হলো আপনার হলো জার্সি কাপড় বলি আমরা এটাকে, হ্যাঁ। একবার সর্বনিম্ন হলো 2 পিস থেকে যে মালগুলা রেডি আমার আছে, এই মাল থেকে আমি শুরু করছি এবার, কি কিছু কথা বুঝছেন?
ও জার্সি কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 50 টাকা পিস,
50 টাকা মাত্র।
50 টাকা পিস। এগুলো আমাদের 10টা করে পলি করা থাকে, প্রত্যেকটা কালার 10টা করে পলি করা থাকে।
আর 10 টাকা। আচ্ছা
সাইজ হলো 3 সাইজ, L XL double XL।
আচ্ছা,
তারপর আমি যেতেছি সব প্যাকেটিং মালে, হ্যাঁ ভাই, সব 2 পিস করে পলি যে মালগুলো আমাদের, হ্যাঁ।
প্যাকেটিং যাবে। আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো জার্সি কাপড়ের, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস, 2 পিস করে পলি, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, হ্যাঁ ভাই, 20 থেকে 30টা।
60 টাকা মাত্র, 20 থেকে 30। আচ্ছা,
তারপরে আমি যে যাইছি জার্সির ভিতরে অনেকে ফুল হাতা চায় ভাই, যে ভাই ফুল হাতা মাল আসেনি, হ্যাঁ।
হ্যাঁ,
এই যেটা হলো ফুল হাতার ভিতরে, হ্যাঁ ভাই, ফুল হাতা অনেকে চাই মালগুলো আমাদের কাছ থেকে, কি হয়েছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ফুল হাতার মধ্যে। আচ্ছা,
এটারও কালার হবে সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে। রেট পড়বে মাত্র 75 টাকা পিস, মাত্র 75 টাকা পিস।
75 টাকা পিস।
দেখেন কত সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি চাচ্ছি যে জার্সির ভিতরে আরো কোয়ালিটি আছে আমার, হ্যাঁ ভাই।
আচ্ছা, ও সুন্দর কালারফুল, 80 টাকা পিস।
এটা হলো 80 টাকা রেঞ্জের ভাই, অনেক সুন্দর ডিজাইন দেখেন, এগুলো সব হলো 80 টাকা রেঞ্জের মাল, হ্যাঁ ভাই। এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 10-12টা করে। হ্যাঁ ভাই, এগুলো সব হলো 80 টাকা রেঞ্জের মাল।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন নি, প্রত্যেকটা মালের কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 6-7টা করে।
খুব সুন্দর কালার, চমৎকার কালার,
হ্যাঁ, মাত্র 80 টাকা পিস।
600 টাকার কালার। আচ্ছা আচ্ছা
তারপর আমি যাইতেছি আমার 100 টাকা রেঞ্জের আরো কিছু জার্সি আছে। হ্যাঁ ভাই, এটা হলো 100 টাকা পিসের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো 100 টাকা পিস।
এই মাত্র 100।
এটা ডিজাইন আছে অনেক, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। হ্যাঁ ভাই, এটা 10-12টা মাত্র 2 পিস দেখাইছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রেট পড়বে মাত্র 100 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 10 থেকে 12টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর একটা কালার, চমৎকার।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, দেখেন মালের কোয়ালিটি আছে, সেই ডিজাইন ভাই, দেখছেন, মাত্র 120 টাকা পিস।
120 টাকা, সেই কোয়ালিটি
120 টাকা মাল দেখেন, সেই কোয়ালিটির মাল। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না। আপনার লাগে বিভিন্ন সুযোগ সুবিধা আছে। আপনি আমার থেকে 10টা আইটেম মাল দিচ্ছেন, 2 আইটেম মাল স্লো, ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন। আর কোনো সমস্যা আছে আপনার?
পারবে, আর কোনো সমস্যা নেই, একদম নিশ্চিন্তে নিয়ে যাবেন।
আর কোনো সমস্যা নেই ভাই, একদম নিশ্চিত মাল নিতে পারেন ভাই। তারপর আমি যেতেছি এবার আমাদের 100 টাকা রেঞ্জের আরো কিছু মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলা সব হইলো 100 টাকা পিস। এই যে দেখেন কালার আছে, এগুলা না হলে 20 থেকে 30টা কালার হবে আমার এই মালটার ভাই।
আচ্ছা, 20 থেকে 30টা।
এই মালটা কালার হবে কটা? সর্বনিম্ন 20 থেকে 30টা, রেট পড়বে মাত্র 100 টাকা পিস।
আচ্ছা
এগুলো সব হলো 2 পিস পলি মাল ভাই, প্রত্যেকটা কালারে দুইটা করে পলি, দুই সাইজ এল এক্সেল। হ্যাঁ, এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি যেতেছি আমার 100 টাকা রেটের আরো কিছু মাল আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো সব হলো 100 টাকা রেঞ্জের মাল। হ্যাঁ, 100 টাকা রেঞ্জের।
100 টাকা রেঞ্জ।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে ভাই। যেমন এটা কালার আছে 5টা 6টা, এটা কালার হবে 5টা 6টা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে 100 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি আমার 3 সাইজের কিছু মাল আছে টি শার্ট ভাই, 3 সাইজ এম এল এক্সেল এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা মাল আছে, এটা হলো 3টা সাইজ হবে এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে এটা না?
এই আরেকটা কালার আছে, এটার 3টা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা,
এই আরেকটা মাল আছে, 3টা সাইজ এম এল এক্সেল। এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার আছে আমার এটা।
20 থেকে 30টা কালার হবে।
20 30 30টা কালার, সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল, প্রত্যেকটা কালারের 3 সাইজ এম এল এক্সেল।
আচ্ছা
হ্যাঁ, তারপর আমি যেতেছি আবার 120-এর আমার আরো কিছু ডিজাইন আছে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনটা দেখান সম্ভব না ভাই, সামথিং কিছু মাল দেখাইতেছি আমি, কি কিছু কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
এই যেগুলো সব হলো 120-এর মাল ভাই, 120 মালের কোয়ালিটি দেখেন, সেই ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন, সব নতুন ডিজাইন আমার আবার ঈদ কালেকশন এগুলো, কি কিছু কথা বুঝছেন?
120। আচ্ছা, চমৎকার,
সব হলো 120-এর রেঞ্জের এগুলো। হ্যাঁ ভাই, 120, প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার হবে, কালার হবে।
সব 120 কালার হবে। আচ্ছা
তারপর আমি যেতেছি আমার ডপ শোল্ডারের ভিতরে। হ্যাঁ ভাই, এটা হলো ডপ শোল্ডার, এই যে লম্বা গুলো আর কি।
আচ্ছা
হ্যাঁ, ওই যে পোলাপাইন টিকটক করে না, এই ডিজাইন এই মালগুলো আর কি, কিছু কথা বুঝছেন?
আচ্ছা, ওরে আচ্ছা, সব ক্যাটাগরি আছে।
হ্যাঁ, সব আইটেম আছে। এই দেখেন,
আচ্ছা,
এগুলো কিন্তু সামনে ফিন পিছনে ফিন, এই যে এটা হলো পিছনে পিন, প্রত্যেকটা মালের সামনে ফিন করা পিছনে ফিন করা, কি কিছু কথা বুঝছেন?
হ্যাঁ, পিছনে প্রিন্ট করা, দুই জায়গায় প্রিন্ট করা।
এটা রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
130।
ডিজাইন আছে আরো অনেক। হ্যাঁ ভাই, আমি সামথিং কটা ডিজাইন কাল দেখাইতেছি।
আচ্ছা
আর একটা মাল আছে আমার 3 সাইজের ভাই, এটাও 3 সাইজ এম এল এক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, 3 size M L, মালের কাপড় দেখেন ভাই, সেই কাপড়।
M L XL king size.
এই আরেকটা আছে 3 সাইজ এম এল এক্সেল, 3 সাইজ এম এল এক্সেল, মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, হ্যাঁ ভাই।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি আমার 130-এর আরো কিছু মাল আছে ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সম্পূর্ণ আইটেম নতুন আমার এগুলো, হ্যাঁ ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন মালগুলো, এগুলো সব হলো 130 টাকা পিস। এই ডিজাইনের কালার আছে 5টা 6টা, এটা কালার হবে 5টা 6টা, এটা কালার হবে 5টা 6টা, এটা কালার হবে 5টা 6টা, মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
5টা 6টা কালার হবে। আচ্ছা, 130 টাকা।
তারপর আমি যেতেছি আমার অনেকে স্যার ভ্যান কলার মাল ভাই, এই যে দেখেন ভ্যান কলার মাল, সেই ডিজাইন ভাই, মালের ডিজাইন দেখেন, কাপড় দেখেন চায়না কাপড়, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন মালের কোয়ালিটি ভাই, অনেক সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে 170 টাকা পিস, 170 টাকা পিস।
170।
কালার হবে না হলে 10 থেকে 12টা কালার হবে, হ্যাঁ ভাই।
আচ্ছা
এবার আমি যাইতেছি কলারের ভিতরে ভাই, কলার, হ্যাঁ কলার হলে আমার 120 টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ 120 টাকা থেকে শুরু।
আচ্ছা, 120 টাকা থেকে শুরু,
এক কালার কালার হবে 6-7টা কালার, এটা কালার হবে 6-7টা কালার, হ্যাঁ। এগুলো সব হলে 120 টাকা রেঞ্জের, হ্যাঁ ভাই, 120-এর রেঞ্জের ভাই, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
সব 120। প্রত্যেকটা কালার আছে,
এবার আমি যেতেছি সলিড কালার, হ্যাঁ ভাই, সলিড 3 সাইজ এম এল XL এগুলা, এটা অনেকে ফিগে কাপড় বলে, অনেকে কুলটি কাপড় বলে এগুলো, হ্যাঁ ভাই।
সলিড কালার। আচ্ছা, কলার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 3 সাইজ এম এল XL, 3 size M L XL, 3 size M L XL, 3 size M L XL, মাত্র 130 টাকা পিস।
130 টাকা।
কালার হবে সর্বনিম্ন 15টা কালার হবে এটার।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি 130-এর আমার আরো কিছু মাল আছে ভাই, এই যে একটা কালার আছে, হ্যাঁ এগুলা সব হলো 130-এর মাল ভাই, 130 টাকা পিস।
130।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে ভাই, হ্যাঁ এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
আচ্ছা,
রেট পড়বে মাত্র 130 টাকা পিস।
30।
তারপর আমি যাইতেছি একটা মাল আছে আমার, এটা 3 সাইজের মাল ভাই, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই, ইয়েস ফলো মালটা, এটা 3 সাইজ এম এল XL, 3 size M L XL, 3 size M L XL, মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
আচ্ছা, আচ্ছা, বাহ, 130 টাকা এটাও।
কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা।
আচ্ছা
তারপর আমি যাইতেছি 130-এর আমার আরো কিছু মাল আছে ভাই, হ্যাঁ এই যে দেখেন এগুলা সব হইলো 130-এর রেঞ্জের মাল, 130 টাকা পিস।
আচ্ছা, 130 টাকা মাত্র,
এগুলো সব হইলো 130 টাকা পিস।
30,
এই যে দেখেন সব হইলো 130 টাকা পিসের। কালার হবে এটা সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটা, হ্যাঁ 130 টাকা পিস, 15-20টা কালার হবে।
মাত্র 130।
তারপরে আরেকটা মাল আছে এই যে, এটারও 3 সাইজ এম এল এক্সেল, হ্যাঁ ভাই অনেক সুন্দর মাল ভাই, দেখেন এই মালটা, এই যে দেখেন সেই ডিজাইন ভাই, দেখছেন নি অনেক সুন্দর দেখেন, একদম একের মাল, পকেট সিস্টেম এগুলা।
আচ্ছা, খুবই চমৎকার কালার, বাহ,
এটা রেট পড়বে মাত্র 140 টাকা পিস, 140 টাকা পিস।
140।
ডিজাইন দেখেন সেই ডিজাইন দেখছেন নি, অনেক সুন্দর ডিজাইন, 3 সাইজ এম এল XL 140 টাকা পিস।
সেই ডিজাইন, এখানে
তারপর আমি যেটা আছি আমার 150-এর আবার কিছু মাল আছে, হ্যাঁ ভাই 150-এর কিছু মাল আছে।
150
এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে এগুলো।
কালার হবে,
এগুলো সব হলো 150-এর রেটের মাল, 150 টাকা পিস, 150 টাকা পিস, 150 টাকা পিস।
150। বাহ, হ্যাঁ,
যারা কুরিয়ারে নিবেন ভাই, আপনারা যদি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে অর্ডার করেন, তারা 10,000 15,000 20,000 টাকা মাল নেবেন, তারা 2,000 3,000 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাদ বাকিটা আমি কন্ডিশনে দিয়ে দিই।
2000 টাকা সারা বাংলাদেশ পাঠাবে।
আর যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আবার একটা কথা বলি ভাই আমি, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না, বিশ্বাস রাখেন অন্তত আমার প্রতি। আপনি আমার থেকে 10টা আইটেম মাল নিছেন, আপনার 2টা আইটেম মাল স্লো বেচতে পারতেছে না, এই 2 আইটেম পাল্টায় আপনি রানিং আইটেমটা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা আছে আপনার? আর কোনো সমস্যা নাই ভাই। এগুলো সব হলো 150 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30 টাকা ভাই।
আচ্ছা
তারপর আমি যাইতেছি আমার 48 50 52 54 কিছু মাল আছে ভাই।
আচ্ছা
এই যেগুলো সব হলো 48 50 52 54। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো 230 টাকা পিস, 230 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 230,
দেখেন কালার দেখেন, সেই সেই কালার দেখছেন, 230 টাকা পিস।
230।
অসংখ্য ডিজাইন আছে আরো ভাই। হ্যাঁ, তারপর আমি যেতেছি চায়না কোয়ালিটি কিছু মাল আছে আমার, চায়না কোয়ালিটি।
আচ্ছা, চায়না কোয়ালিটি,
এই যে একটা মাল আছে দেখেন, এটা মাত্র হলো 250 টাকা পিস।
খুবই চমৎকার একটা কালেকশনটা দেখেন,
অনেক সুন্দর ডিজাইন দেখেন, কাপড় দেখেন ভাই। রেট পড়বে সাইজ হলো 3 সাইজ, M L XL, 250 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা পিস।
তারপর আমি যেতেছি আমার 48 50 52 54 আরো কিছু মাল আছে। হ্যাঁ ভাই, যারা এই মাল বেচে তারা বুঝতে পারবে যে 48 50 52 54 কি মাল, কি মাল, কি কিছু কথা বুঝছেন।
আচ্ছা, কি মাল?
এটা হলো 48 50 52 54, এটা 48 50 52।
আচ্ছা,
এটার আরো ডিজাইন আছে, মাত্র 2 পিস দেখাইছি আমি, ঠিক আছে, অনেক ডিজাইন আছে এগুলো।
দুইটা আরো আছে। আচ্ছা
রেট পড়বে মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এ আসার একটা, এটা হচ্ছে শুধু 48 50 ভাই, 48 50।
শুধু 48-50,
এই দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই ডিজাইন দেখছেন মালের কোয়ালিটি ভাই, অনেক সুন্দর ডিজাইন।
সেই কোয়ালিটি। হ্যাঁ,
এই যে দেখেন আসার একটা মালের ডিজাইন দেখেন ভাই, মাত্র 350 টাকা পিস।
ও জোস কালেকশন, 350।
350 ডিজাইন আছে, না হলে 10-12টা ডিজাইন, মাত্র 2টা ডিজাইন দেখাইছি আমি।
আচ্ছা,
তারপরে আমি দেখা যাচ্ছি আরেকটা ডিজাইন আছে, এটা 48 50 52 54। হ্যাঁ ভাই, এই যে মালের কোয়ালিটি 380 টাকা পিস, 380 টাকা পিস।
এই দেখেন 380,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন নি।
চমৎকার কালেকশন।
এই যে আমার আজকের কালেকশন। আমি আমার ঠিকানাটা আবারও বলে দেই ভাই, এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
হ্যাঁ,
তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
একদম সহজ।
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
Okay, thank you Montu ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই, সালাম আলাইকুম ভাইয়া।